তোমার তো আইফোন দিচ্ছে গো,
তাহলে
এতক্ষণ কোথায়?
কতটা লং হবে? এতটা তো
তো ফাইনালি এখন চলে এসেছি ড্রেস কিনতে। আমি আসিনি, ওই যে সামনে দাঁড়িয়ে আছে উনি এসেছেন হচ্ছে ড্রেস কিনতে। এখানে ড্রেস কিনছে, ড্রেস চয়েস করার জন্য, চয়েস করার জন্য আমাকে নিয়ে এসছে।
বিক্রি করতে এসেছি আমি।
কি করবো, এইসব জিনিসে আসতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের নাম
T K S Tapas.
T K S Tapas.
হুম,
হ্যাঁ, তোমার সাবস্ক্রাইবার
কি করবে, ছোটো মোটো ইউটিউবারদের এইভাবে বাড়াতে হবে, কোনো করার নেই।
হুম,
দাদাটা এক্ষুনি আমার মানে ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো। এখানে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, তো দাদাটা, হ্যাঁ দাদাটা এখানে ইউটিউবের নাম জিজ্ঞাসা করলো আমার, দিয়ে এখন সার্চ করছে, দেখছে।
কোথায় মেলাটা বসছে বলে দাও।
তোমার নাম কি? ঠিক আছে, তুমি ব্লগে আছো তাহলে, পরের দিন দেখতে পাবে। পরের দিন না, দু তিন দিন পর আসবে। হ্যাঁ, এটা দু তিন দু তিন দিন পর আসবে চ্যানেলে, অবশ্যই দেখতে পারবে।
ভিডিও কি তোমার নিচে তো আমার ফটো দেখা যাবে, দেখবো।
কোনটা? হ্যাঁ বাবা, তো কি চয়েস হলো?
দেখছি দেখছি।
আমার জন্য একটা চয়েস করে কিনে দেবে তো?
না এটা নেবে না, এটা নেবে
এটা এটা আমি পরে এটা আমি পরে কি বানাবো বলো তো?
না। ইয়ার কি করনি, দাঁড়া আমার।
রিলস বানাবো, একদিনেই viral, বুঝতে পারলে? একটু এখানে ফ্যানের নিচে দাঁড়াই, যা গরম লাগছে। এখানে দাঁড়াবে আসো, বরং একটু ঠান্ডা হও, তারপরে জামা কাপড় কিনবে। কাঁচে কেমন কেটে যাবে বুঝতে পারবে। তো ফাইনালি এখন ও হচ্ছে ড্রেসও কিনুক, আর আমি এই যে ঘুরতে আছি, এখানে তো আমার কোনো কেনা নেই। যা এখান থেকে আবার চলে গেছে।
কেন বল, কথা বল। ও আচ্ছা বাবু শোন না,
তো চলো। হ্যালো, কটা ড্রেস কিনলে? হ্যালো, কটা ড্রেস কিনলে?
দশটা।
দশটা। কই ব্যাগে দেখি দেখি। তো মেয়েদের ক্ষেত্রে যেটা হয় আর কি, সেই ঘটনা ঘটেছে। তো এই মুহূর্তে তিন চারটা দোকান ঘোরা হয়ে গেছে কমপ্লিট, ঘোরা পুরোপুরি কমপ্লিট, কিন্তু একটাও চয়েস হয়নি। তো এখন আবার এটাই এসেছে, এটা একশো তিরিশ, দেড়শো, দুশো আশি, না দুশো আশি না, একশো আশি, দুশো, সমস্ত রকমের ড্রেস আছে। তো এখানেও চয়েস হলো না। অলরেডি কটা অলরেডি হয়ে গেল চারটা পাঁচটা দোকান কমপ্লিট,
তুমি ঘুরে ঘুরে আমার হয়ে গেছে, আমার প্রচন্ড গরম লাগছে।
পাঁচটা দোকান। ওইখানে ফ্যানে তো দাঁড়াতে বললাম, এদিকে আসো, এদিকে আসো তুমি।
হ্যাঁ লোকের দোকানে দাঁড়িয়ে
আর একটু জামা কাপড় দোকান ঘোরা হয়ে গেছে, এবারে জুতো দোকানে ঢুকবে না? হ্যাঁ, হে সেদিকে তাকালে ক্যাশে চলে গা, এদিকে তাকাতে হবে, ওদিকে তাকালে ক্যাশে চলে গা।
আর ক্লান্ত হয়ে পড়েছে, আর লেট করে এসছে, আবার
লেটের জন্য সরি তো বলেছি। এ চুপচাপ থাকছে, হবে না।
ভাল লাগছে না, গরম লাগছে, অসুস্থ।
ওকে ডেকে নিয়ে শুনি।
হ্যাঁ সৌরভকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ আমি একটা জামা নেবো, চলো দেখি, আমি একটু আমি একটু জামা নেবো, চলো।
না যাবো না,
হ্যাঁ ওইখানে এ করে দেবে। হ্যাঁ এই যে, হ্যাঁ আসো আসো। হুম দাও, দিতে তো হবে। তো ফাইনালি আমাদের মোমো চলে এসেছে, এখন মোমো খাবো। আর আমরা চলে এলাম মেলা ঘুরে, একটু বস্ত্র মেলা। হুম
আমার ফোনটা যদি পড়ে
ফোন পড়বে না, এটা খেতে হবে এখন। আগের বারে একটা পড়ে গেছিলো। আমরা আবার এসেছি সেই আমাদের কাকুর সেই মোমো দোকানে, সেই কাকু কাকুটার মোমো দোকানে এসেছে।
রেখে দাও, খাইকে পেট পূজা করো, তারপরে ভিডিও বানিব। কাকু কি দাদা রে বাবা, এই বয়স কম রে।
কাকুর দাদা সেই হলো, সেই খুঁয়েছি খাইয়েছিল, আরেকবার খাবে খাবে পয়সাটা দেবে, সব কিছু আমার জন্য অর্ডার করে দিচ্ছে, নিজের হাতে নিয়ে এসে দিল। বর্তমানে আর একটা জিনিস আজকে আজকে দুজনের মানে সেম ড্রেস হয়ে গেছে, একই কালার বর্তমানে, ভালো লাগলো। যাই হোক সেম সেম কালার। এই কালারের নাম কি? ব্লু।
লাল
ঠিক আছে, ওরটাও লাল আমারটাও লাল। এটা কথা শুনলে কি বলবে বলো তো? বলছে দুজন পাগল, কোথাকার পাগল তার কে জানে। এদিকে তাকাবে দাও। ফাইনালি এখন যখন আমরা একা হাতে ক্যামেরা করতে হচ্ছে, আগে খাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো, এখন বর্তমানে মেলা কমপ্লিট ঘোরা আমাদের, কিন্তু আমার কোনো কিছু কেনা হয়নি। কিনবো ভেবেছিলাম একটা শার্ট, কিন্তু কেনা হলো না, চলে এলাম। এখানে খাওয়ার জন্য প্রচুর পরিমাণে খিদে পেয়েছিলো, এখন খাচ্ছি। এখানে খাচ্ছে। টেস্ট কেমন?
ভালো,
খুব ভালো না শুধু ভালো? যাই হোক, ওনার যেহেতু এখানে স্পেশাল একটা দোকান, তো ওনার তরফ থেকে ভালো। তো এখন আমি হ্যাঁ
ব্লগার হবে একদম viral দেবে।
হুম কি বলছো, যদি হতাম।
যাও শান্তিতে খেয়ে দাও,
খাচ্ছ তো অসুবিধা কি,
বক বক করলে খাওয়া হবে।
বকবকের মাঝেই খেতে হয়।
দু
আমি এরকম স্টাইলে কে খাই বলো তো? আমি খাই। ঠিক আছে, আর খাওয়া কমপ্লিট করে তারপরে কথা বলছি। না না না, এদিকে দেখিয়ে খাও, ক্যামেরার ফোকাস চোখ এদিকে নেই, দেখাও এনার্জি নেই, এনার্জি এক দুই কি বলে ওটাকে, ক্যামেরা অ্যাকশন স্টার্ট now.
এবারে আমার দিকে করো, একটু ধরো, একটু একটু
আমি তো তো জিনা হারাম করে দিবে রে।
এনার্জি কীরকম নিয়ে আসতে বলো।
লে পাটকি লে করিয়া
হ্যাঁ
কাই সিংহাসনে উঠে দাঁড়ে, ক্যামেরার বাইরে বাড়ি যায় এটা। হ্যাঁ বন্ধ করে দিলাম আমি, আর বন্ধ করে
হুম, সেই টেস্ট আর একটা। হুম,
বেশি ভিডিও করতে পারবো না গাই, আমার পড়ে যাবে, মেরে দিতাম।
আমার মুখ থেকে বেরিয়ে এলো, ক্যামেরা হলো না জানো।
হ্যাঁ তুমি লও না, দু চার খাওয়ার খাওয়া হয়েছে হয়েছে হয়েছে।
কটা পাঁচটা দেয় তো ঠিক আছে, খাও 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 খাও। আরেকটা প্লেট নিয়ে আসা হলো, এই যে আমাদের কম কম করে নেওয়া হয়েছে, এখন আমরা খাবো। এই যে ঘোরা সেলফি এখন চলে এসছে, আর দুটো আছে, মানে আমরা আর একটা প্লেট নিলাম। এখানে যে উনি খাচ্ছে আর আমরা আমি খাবো, আমি খাবো এখানে। তো খাওয়া কমপ্লিট, টেস্ট ভালো হয়েছে কাকু, কাকু আজকে ভালো হয়েছে। তো চলো এখন খাই, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। হ্যাঁ জলটা দাও,
আমার ফোনটা কি পড়ে রে, কি করবো আমি?
ধরো, পড়বে না, জল দাও, ধরে দাও, ভালো হবে।
কাজ নাই, আমি এগুলো দেবোই না তোমাকে, দেখে নিয়ে।
হ্যাঁ আমি এক্ষুনি নিয়ে নেবো। এই এর থেকে এর থেকে যে বেশি ঝাল হয় তারা কারা খায়, ছেলেরা না মেয়েরা? কারণ শুনে শুনেছি ছেলেদের থেকে মেয়েদের ঝাল খাওয়াটা বেশি, কিন্তু আমার তো এটাই শেষ। জল নেবে? হুম, কাকু নাও, কাকু নাও, আর দশটা স্যুপ দিয়ে দেবে দাও। হুম, মোমো তিন প্লেট। তো ঝাল যে পরিমাণে দিয়েছে কাকু, আমার তো সেই পরিমাণে গরম লাগছে, আর যে পুরো গেছে আমার।
না না তো সে এখন স্যুপ খাক, আর আমি এখন বসে বসে এখানে বসি, আর কোনো কাজ নেই, বেকার মানুষের যেটা হয় আর কি। তো বসে বসে এখানে ভিডিও বানাচ্ছি, আর কোনো কাজ নেই। আমাকে প্রচুর পরিমাণে গরম লাগছে, যা পরিমাণে ঝাল দিয়েছিল। হ্যাঁ, বেকার মানুষ তো, কোনো কাজ নেই বলে রাতের বেলা এখানে এসে দিয়ে মানে কাঁথি থেকে ঘোরে, বেকার মানুষ ঘোরে, কাজ বাজ নেই। ঠিক আছে, আমার ঝাল মানে ঝালে এই যে ওপরে ঠোঁট ঠোঁট পুরো মানে কি বলবো আগুনের মতন জ্বলছে, সেই পরিমাণে ঝাল লাগছে। আর আমি এমনিতে একটু ঝাল কম খাই, কিন্তু আজকে আমার অবস্থা শেষ। আর পটি করার সময় মনে হয় একটু মানে যন্ত্রণা হতে পারে। এখানে যে এই দাদুটা আর দিদাটাকে দেখছো, এক্ষুনি এই সাইড দিয়ে এলো। তো এখন এতটা পরিমাণ এতটা বয়স হয়ে গেছে, প্রায় দেখে যেটা মনে হচ্ছে ষাট। তো ওই সাইডে যাই, তারপরে কথা বলছি। হাই কুকুর, ভালো তো? যে কেউ নেই যখন, কেউ সঙ্গী সাথী, তো এই কুকুরের সাথেই বন্ধুত্ব করতে হবে। হাই হাই, এখানে একা একা বেচারা শুয়ে আছে, ওরও গার্লফ্রেন্ড নেই গো, আমারও নেই ওরও নেই, ভাগ্যটাই পুরোপুরি খারাপ বুঝলে। ওরও গার্লফ্রেন্ড নেই, আমারও গার্লফ্রেন্ড নেই, পুরো বন্ধু তো দুজন। হ্যাঁ ঘুমিয়ে যায় কেন রে? হে বন্ধু, হে বন্ধু, হ্যালো, ঘুমিয়ে যাচ্ছে। দেখ তোরও গার্লফ্রেন্ড নেই, আমারও গার্লফ্রেন্ড নেই, দুজন একা। ঠিক আছে, তুই শুয়ে থাক, আমি দাঁড়িয়ে থাকি এখানে, দুজন একসঙ্গে থাকবো। হ্যাঁ, যেটা বলছিলাম, তো এখনকার যুগে বেশিরভাগ মানুষ তো যাদের সঙ্গে পরিচয়, আমার কিছু বন্ধুবান্ধব আছে, বা সবার বলতে গেলে এখনকার পরিস্থিতিতে ছেলে মেয়ে সমস্ত মানে কিছুদিনের পরিচয় ভালোবাসা লাভ সব কিছু হয়ে যাচ্ছে, তারপরে কিছুদিনের পর আবার সবাই পালিয়ে যাচ্ছে যে যার যে যার লাইনে। এইসব যে বিচ্ছেদ দেখলাম। আর এক্ষুনি একটা দাদু আর দিদা গেল, দেখলাম যেটা মানে তারা দিদাটা দাদুকে ধরে নিয়ে যাচ্ছে। তো বয়স প্রায় আশি পেরোতে যায় এরকম বয়স, কিন্তু এই যে এখনও পর্যন্ত একসাথে আছে, একসঙ্গে আছে, এইভাবে আছে, তো এটা দেখে খুব ভালো লাগলো। আর এরকম সবার হওয়া উচিত, কিন্তু এখনকার যুগে তো কেউ সেরকম হয় না, প্রায় কেউই হয় না। তো তার মধ্যে যারা হয় সেটা হচ্ছে সেই জুটি, তাদের বলতে হবে। তো এরকম একজনকে চাই, তো কেউ যদি হতে চাও ঠিক আছে আমার সাথে যোগাযোগ করো, মিস্টার তাপস কুমার সিট এখন বর্তমানে খালি আছে। আর এখানে বন্ধুটা, বন্ধুটার বোধহয় এই এসছে, বান্ধবী এসছে, আর পালিয়ে গেল। বন্ধু দুঃখ পাস না রে বন্ধু, পালিয়ে গেল।
কত হাত পা ধরবো বলতো, আমি কত হাত পা ধরবো, কত।
এখন ঘোরাফেরা কমপ্লিট, খাওয়া কমপ্লিট, এখন পেট হয়েছে ভারী, কারুর আর ধারি নেই। তো চলো এখন টাকা খরচ করে খেয়েছি, খাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির দিকে, সেন্ট্রালে আছি, আর বেশি ভিডিও করবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই।